আতাউল্লাহ বিক্রমপুরীকে হেফাজত করা এটা আমাদের ইমানি দায়িত্ব। আজকে রাষ্ট্র, আমার প্রশাসন, কুলাঙ্গার প্রশাসন প্রস্তুতি নিচ্ছে রাষ্ট্রদ্রোহী মামলায় তাকে গ্রেফতার করবে। কেন? তার কি দোষ? সে কি করেছে? আজকে আপনারা সঙ্গ দেন, আপনারা পদক্ষেপ নেন, আমরা সামনে থেকে যে কোনো সময় জীবন দিতে প্রস্তুত আছি দেশ ও জাতির জন্য। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম জাতি, আজকে আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে কিছু কথা বলবো। তা হচ্ছে আমাদের বাংলাদেশের অরাজনৈতিক সংগঠন, সাধারণ মানুষের সংগঠন, দেশ ও জাতির সংগঠন বাংলাদেশ হেফাজতে ইসলামকে নিয়ে আমরা কথা বলবো। যেই হেফাজত প্রতিষ্ঠা হয়েছে ইসলামকে, দেশ ও জাতিকে হেফাজতের জন্য, তারা কোনো রাজনৈতিক বিভিন্ন কর্মকাণ্ডে লিপ্ত হবে না। আজকে আমি এই হেফাজতে ইসলামকে নিয়ে অল্প কিছু কথা বলবো, আপনারা ধৈর্য সহকারে শুনবেন ইনশাআল্লাহ শেষ পর্যন্ত। আমরা জানি বর্তমান সময় চ্যালেঞ্জের সময়, আমরা জানি বর্তমান সময় সম্প্রতিকালে বিভিন্ন জন আমাদেরকে শেষ করতে চাচ্ছে, আমাদেরকে একেবারে সমূলে ধ্বংস করে দিতে চাচ্ছে। বিশেষ করে বর্তমান সময়ের সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গি সংগঠন ইসকন, সে কয়েকদিন আগে আমার বোন আশামণিকে দর্শন করেছে, আমরা এখনো বিচার পাইনি। আমার ভাই আলিফকে হত্যা করেছে, আমরা বিচার পাইনি। এবং হাজার জনকে তারা ধ্বংস করেছে, হুমকি দিয়েছে, মা বোনদেরকে পাচার করেছে, ধর্ষণ করেছে, আমরা কোনো বিচার পাইনি। এবং মাওলানা মুহিবুল্লাহ মিয়াজিকে তারা অপহরণ করেছে, তাও আমরা বিচার পাইনি। এর পক্ষে নড়েছেন কে? আমাদের মাওলানা আতাউল্লাহ বিক্রমপুরী সহ আরো কয়েকজন ভাই, যাদের জন্য আমরা দোয়া করি। আতাউল্লাহ বিক্রমপুরীর দোষ কি? সে সত্যের পক্ষে ছিলেন, দেশ ও জাতির পক্ষে, এবং সে ওই ইসকন যারা দেশ ও জাতির শত্রু, মুসলমানের শত্রু, হিন্দু ভাই বোনদের শত্রু, তাদের বিরুদ্ধে সে কাজ করতেছে। এবং মাজলুম ধর্ষিতা নারী আশামণির পক্ষে ইসকনের বিরুদ্ধে সে কাজ করতেছে, যেন মানুষ সঠিক বিচার পায়। মহিবুল্লাহ মিয়াজি যাকে হত্যার জন্য পাচার করা হচ্ছিল এবং চিরতরে গুম করে দেওয়া হতো, ওই মানুষটার পক্ষে সে নড়তেছে, এটাই তার অপরাধ। আজকে এই মানুষটাকে যদি আপনারা না ধরেন, ওর পক্ষে যদি আপনারা না থাকেন, তাকে যদি হেফাজত না করেন, এই হেফাজতে ইসলাম বাংলাদেশের আমাদের কোনো প্রয়োজন নেই। কারণ এই মুহূর্তে আতাউল্লাহ বিক্রমপুরী হেরে যাওয়া মানে গোটা জাতি হেরে যাওয়া। আতাউল্লাহ বিক্রমপুরীকে গ্রেফতার করা মানে গোটা জাতিকে গ্রেফতার করা। আতাউল্লাহ বিক্রমপুরীকে গ্রেফতার করা মানে ইসকন বিজয় হওয়া, জালেমের বিজয় হওয়া এবং জঙ্গি সংগঠন বিজয় হওয়া, আমার দেশের স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের ক্ষতি করা, স্বাধীনতাকে বিলীন করে দেয়া।
আজকে ওই মানুষটার পক্ষে থেকে যদি আমরা মারাও যাই, আমাদের কোনো আফসোস নেই, আমরা মারা যেতে প্রস্তুত সত্যের পক্ষে থেকে, দেশের পক্ষে থেকে। অবশ্যই আমাদের মাওলানা আতাউল্লাহ বিক্রমপুরীকে অবশ্যই সর্বোচ্চটা দিয়ে সে যে জন্য কাজ করুক, তার মাকসাদ কি ওইটা ভিন্ন, বাকি সে বাহ্যিকভাবে আমরা দেখতেছি সত্যের জন্য কাজ করতেছে, মাজলুমের পক্ষে কাজ করতেছে, জালেমের বিরুদ্ধে দাঁড়িয়ে জালেমের বিত সে নড়বড় করে দিচ্ছে। ওই ব্যক্তির পক্ষে থেকে আমাদের কাজ করতে হবে, ওই ব্যক্তির জন্য আমরা ঝাঁপিয়ে পড়তে হবে, নতুবা আমরা হেরে যাব, আমার ইসলাম ধ্বংস হয়ে যাবে, আমার দেশ ও জাতি ধ্বংস হয়ে যাবে। আজকে আশামণিকে ধর্ষণ করা মানে বাংলার কোটি মুসলিম মেয়েকে, বোনকে ধর্ষণ করা, মুহিবুল্লাহ মিয়াজিকে অপহরণ করা মানে প্রত্যেকটা মানুষকে অপহরণ করা। আজকে মুহিবুল্লাহ বাবুনগরী সাহেবকে হত্যার গুমের হুমকি দেয়া মানে প্রত্যেকটা মানুষকে হত্যা গুমের হুমকি দেয়া। আপনি হেফাজতের আমির, আপনাকে হত্যা গুমের হুমকি দেয়, আপনি চুপ। আপনার হেফাজত থেকে এখন পর্যন্ত অফিসিয়াল কোনো বিবৃতি আসেনি, উল্লেখযোগ্য আমরা কোনো কাজ, কোনো পদক্ষেপ আমরা এখনো দেখিনি। আপনাদের সবচাইতে বড় পদক্ষেপ কি? যে আপনারা বাইতুল মোকাররম এসে লম্বা লম্বা গরম গরম মুখে যুদ্ধ করেন, মুখে রক্ত দেন, ওই কাজটাও তো এখনো এইটার জন্য করেননি। বর্তমান সময়ে সবচেয়ে চ্যালেঞ্জ হচ্ছে এটা, ইসকন হটাও, দেশ বাঁচাও, জালেমের ভিত ধ্বংস করো, মাজলুমের পক্ষে দাঁড়িয়ে তাকে তার অধিকার নিশ্চিত করো। আর এই চ্যালেঞ্জের জন্য আপনারা কোনো কাজ করতেছেন না, তাহলে আপনারা কি কাজ করবেন? নাকি আপনাদের কোথাও বাধা আছে? ওই বড় বড় নেতা যারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে জড়িত, তাদের ওই দল অসন্তুষ্ট হবে, মিডিয়াগুলো অসন্তুষ্ট হবে, আশপাশের ওই দেশগুলো অসন্তুষ্ট হবে, এজন্য কাজ করতেছেন না। আমরা ধরে নেব এটাই। আপনারা কি দেশ ও জাতির জন্য না? আমরা কি বারবার আপনাদের পক্ষে গিয়ে রক্ত দেইনি? আপনাদের কথায় গিয়ে কি আমরা রক্ত দেইনি? একবার নয়, বারবার দিয়েছি। আমাদের ওই আকাবিরিন হাজরাত যারা প্রতিষ্ঠা করেছিলেন এই দলকে দেশ ও জাতির স্বার্থের জন্য, ইসলামের স্বার্থের জন্য, আজকে ইসলামের স্বার্থ বিলীন হচ্ছে, তো এই দল রেখে আমার লাভ কি? কেন, কি হয়েছে আপনাদের? আপনারা তো অনেক বিজ্ঞ আলেম, অনেক বুজুর্গ মানুষ, অনেক কিছু জানেন বুঝেন, কিন্তু যেই জায়গার মধ্যে আমার দেশ জাতি ইসলামের স্বার্থ, ওই জায়গার মধ্যে কেন কথা বলতেছেন না? কি হয়েছে আপনাদের? আর কখন কথা বলবেন? আজকে মুহিবুল্লাহ সাহেবকে যে গুম করা হয়েছে, এই বিষয়টা তারা উল্টে দিল, নাটক সাজালো, নেই কোনো প্রতিবাদ নেই।
ভিকটিম আশামণিকে জোর করে এসআই মনির সে উল্টা সাক্ষী নিল, জবানবন্দি নিল, কোনো প্রতিবাদ নেই। আজকে তাদেরকে প্রতিহত করা আমাদের জন্য এই মুহূর্তে ফরজে আইন ছিল, কিন্তু আমরা প্রতিহত করতে পারিনি, আমরা প্রতিবাদ করতে পারিনি। আজকে আপনারা সঙ্গ দেন, আপনারা পদক্ষেপ নেন, আমরা সামনে থেকে যে কোনো সময় জীবন দিতে প্রস্তুত আছি দেশ ও জাতির জন্য, কিন্তু আপনারা তো পদক্ষেপ নিচ্ছেন না। কখন নেবেন? আতাউল্লাহ বিক্রমপুরীকে হেফাজত করা এটা আমাদের ইমানি দায়িত্ব। আজকে রাষ্ট্র, আমার প্রশাসন, কুলাঙ্গার প্রশাসন প্রস্তুতি নিচ্ছে রাষ্ট্রদ্রোহী মামলায় তাকে গ্রেফতার করবে। কেন? তার কি দোষ? সে কি করেছে? ইসকন যখন আসতেছে তাদেরকে প্রতিহত করা তার দোষ, মাজলুমের পক্ষে থাকা তার দোষ, এটাই তার দোষ না? আর এই জন্য একজন বীর পুরুষকে, সত্যের পথের সৈনিককে আপনারা ধ্বংস করতে চাচ্ছেন। তারা আমার দেশের আমানত, তারা আমার দেশের কর্ণধার। যুগ যুগ ধরে আমরা স্বাধীনতার জন্য এবং দেশের জন্য আমরা রক্ত দিয়েছি, আমরা দিয়েছি, কোনো স্বার্থের পেছনে আমরা ছিলাম না। কিয়ামত পর্যন্ত আমরা স্বার্থের পেছনে থাকবো না। আমরা শুধু একটা স্বার্থ চাই, দেশ, জাতি ও ধর্মের সার্থকতা চাই, তাদের নিরাপত্তা চাই। প্রত্যেক ধর্মের মানুষ অসাম্প্রদায়িকভাবে সম্প্রতি নিয়ে তারা বসবাস করবে, সম্প্রীতি নিয়ে তারা বসবাস করবে এবং প্রত্যেক নাগরিক তার নৈতিক অধিকার ফিরে পাবে। আজকে আমার বাংলাদেশ হেফাজতে ইসলাম অবশ্যই আপনাদেরকে পদক্ষেপ নিতে হবে, নতুবা এই দেশের মানুষ আপনাদেরকে বর্জন করবে। আপনারা আমার মুরব্বীদের, আকাবিরিনদের আমানত ধ্বংস করতেছেন। এখনো সময় আপনারা আল্লাহর জন্য কাজ করেন, আল্লাহর জন্য কাজ করেন, ইসলামের জন্য কাজ করেন, আল্লাহকে ভয় করেন, অন্য কাউকে না। ইসলামকে হেফাজত করতে গিয়ে যদি গোটা পৃথিবী আমার পক্ষে না থেকে বিপক্ষে চলে যায়, আমার কোনো আসে যায় না। সমস্ত মিডিয়া কেন, পৃথিবী পুরোটাই আমার বিপক্ষে চলে যাক, আমার আল্লাহ খুশি, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। কে বেজার হবে, কোন নেতা বেজার হবে, কার জন্য আপনারা বিবৃতি দিচ্ছেন না, পদক্ষেপ নিচ্ছেন না? অবশ্যই এই মুহূর্তেই আপনারা এই বিষয়টা তদন্ত করেন, যারা অপরাধের সাথে জড়িত তাদেরকে বিচারের আওতায় আনেন। এই দেশ বিচার করতে বাধ্য হবে যদি আপনারা আজকে মাঠে নামেন। এই বাংলার জমিনে তাদের বিচার হবে। আমরা ভয় করব আল্লাহর জন্য, লড়ব দেশের জন্য। আল্লাহ রাজি, প্রত্যেকটা মানুষ তাদের নৈতিক অধিকার, ন্যায্য অধিকার ফিরে পাবে। আপনারা পদক্ষেপ নেন। আপনারা আমার ভাই আতাউল্লাহ বিক্রমপুরী সহ তার সাথে যারা আছেন তাদেরকে সাহস দেন, তাদেরকে সামর্থ্য দেন, তাদের সামনে থেকে আপনারা নেতৃত্ব দিয়ে আপনারা দেশ ও জাতিকে বাঁচান, তো আফসোসের অন্ত থাকবে না। আজকে আতাউল্লাহ বিক্রমপুরীকে গ্রেফতার করা মানে কি? গোটা জাতিকে গ্রেফতার করা। আজকে মুহিবুল্লাহ বাবুনগরী সাহেবকে হুমকি দেয়া মানে পুরো হেফাজতকে হুমকি দেয়া, গোটা মুসলিম জাতিকে হুমকি দেয়া। আপনারা আর কবে জাগ্রত হবেন? একটু ঘুম থেকে উঠেন, জাগ্রত হন, আল্লাহর জন্য কাজ করেন, কোরআন হেফাজতের কাজ করেন, রাসূলের মোহাব্বত নিয়ে কাজ করেন। আমরা আপনাদের কথায় আবারও ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।